দুই বউয়ের কোলে একসাথে সন্তান আসতেছে দেখে আমাদের হাজব্যান্ড এত খুশি, এত খুশি, এত খুশি, তোমরা কল্পনাও করতে পারবা না ও যে কি কি প্ল্যান করে। আর তাছাড়া হচ্ছে সামনে যে কত বড় একটা প্ল্যান করে রাখছে, মানে আমাদের তো জানাই দিছে এক্সাইটমেন্টের জন্য, কারণ যেহেতু অনেক বড় কিছু করতে যাচ্ছে, সো আমাদেরও একটা মতামতের ব্যাপার আছে। আমার আখির বাসার সবার, আমার আম্মুর, আপার, সবার একটা মতামতের বিষয় আছে, যার জন্য হচ্ছে সবার সাথে জানাই এই ব্যাপারটা করতেছে। কিন্তু মোটামুটি অনেক বড় কিছুই করতেছে বাবুদের জন্য, সে এত খুশি আলহামদুলিল্লাহ। আর তোমরা যদি গেস করতে পারো যে কি করতে যাচ্ছে তোমাদের ভাইয়া, কি সারপ্রাইজ দিতে যাচ্ছে তোমাদের এবং আমাদেরও, মানে আমাদের কি এটা সারপ্রাইজ হবে, কারণ আমরা তো জানি অলরেডি, কিন্তু তোমাদের বলবো না, কারণ তোমাদের ভাইয়া বারবার বলে দিছে যে এটা যেদিন হবে সেদিনই ভিডিওটা একবারে আপলোড হবে, এর আগে কিন্তু বলবা না ভিডিওতে, তার জন্য আমি বলতেছি না, না হলে আমি বলে দিতাম, কারণ আমি সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। তো তোমরা যদি অবশ্যই গেস করতে পারো যে কি আসতে যাচ্ছে, তবে এতটুকু আমি বলবো যে বড় কিছুই, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে হ্যাঁ আপু আমরা গেস করতে পারছি এটা বা ওইটা। দেখি যার যার হচ্ছে গেস ঠিক হবে, তোমরা ঠিক কমেন্ট করবা, তাদের কমেন্ট স্ক্রিনশট নিয়ে আমি যেদিন সারপ্রাইজটা তোমাদের দিব সেই দিনের পরের দিনের ভিডিওতে আমি অ্যাড করে দিব। তো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও যে কে কি গেস করতে পারছো, আমি হচ্ছে অ্যাড করে দিব। সকালবেলার ভিডিওতে সবাই দেখছো তোমাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে, তো সেগুলো এখন সবাই মিলে গোছাচ্ছি, তোমাদের ভাইয়াও হেল্প করতেছে, যেহেতু আমরা দুজনে অসুস্থ, না তো আপার উপর চাপ পড়ে যাবে, এই জন্য হচ্ছে তোমাদের ভাইয়া গোছিয়ে দিচ্ছে। তো কতগুলো ডিম একসাথে নিয়ে আসছে, আমাদের ফ্রিজটা একটু ছোট হয়ে গেছে এখন আমরা মানুষ তুলনায়, ইনশাল্লাহ বড় ফ্রিজ নিয়ে আসবো। আর হচ্ছে আমি এখন সেদিন যে মার্কেট করে নিয়ে আসছিলাম, এই যে কার্পেটটা অনেকেই জিজ্ঞেস করছে এই কার্পেটটা কোথা থেকে নিছি, এই কার্পেট হচ্ছে চৌরঙ্গি থেকে নেয়া, আর কালারটা খুবই সুন্দর হয়েছে। তবে একটু মার্কেটে খুঁজে দেখলেই দেখবা কি সব জিনিস পেয়ে যাবা। এটা আমরা কিন্তু ওই একই মার্কেট থেকে কিনি, একটু খোঁজাখুঁজি করে যে কালারটা পছন্দ হয় সেটা কিনি। আর এখানে হচ্ছে সাইড টেবিলটা রাখছি, ওইটা হচ্ছে সাজাবো, সবকিছু ভালোভাবে একদম গোছাইতে হবে। আর এখানে কয়েল নিয়ে আসছে, যদিও আমাদের বাসায় হচ্ছে আমাদের রুমে কয়েল জ্বালানো হয় না, আমরা মশারি টানাই, কারণ যেহেতু আমরা দুইজন এখন প্রেগনেন্ট, তাই কয়েলের এটা অনেক ক্ষতিকর। কিন্তু বাসায় আপার রুমে, ইরফানের রুমে তো কয়েল জ্বালানো হয়, যার জন্য হচ্ছে কয়েল নিয়ে আসছে। আর এটা দেখো ইরফান এখানে রেখে দিছে, ওরে বলছে কয়েলটা একটু সরা, ও এখানে রেখে দিছে। আর তোমরা অনেকেই হচ্ছে কমেন্ট করো যে আপু তোমাদের ইউটিউব চ্যানেলের নাম কি, তো দেখো স্ক্রিনে দেয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলের হচ্ছে স্ক্রিনশট, আর যেটার নেম হচ্ছে tiaaa। তোমরা যদি তারপরেও খুঁজে না পাও তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেয়া আছে। তোমরা হচ্ছে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটায় যেয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। যারা যারা এতদিন ধরে কমেন্ট করছো আপু ইউটিউব চ্যানেলের নাম কি, নাম কি, নাম কি, আজকে বলে দিলাম।
তোমরা প্লিজ হচ্ছে যে সাবস্ক্রাইব করে দিয়ে এসো, কারণ খুব তাড়াতাড়ি আমাদের 1 লাখের ঘরে চলে যাবে। আর 1 লাখের ঘরে চলে গেলে আমরা হচ্ছে প্লে বাটন পেয়ে যাবো ইনশাল্লাহ। তো তোমরা সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে প্লে বাটন দিতে এতদিন আমরা পেয়ে যেতাম, কারণ আমাদের আলহামদুলিল্লাহ 1.5 লাখের বেশি সাবস্ক্রাইবার ফলোয়ার হয়ে গেছে, সরি। আর সাবস্ক্রাইবারও আমাদের হচ্ছে 1 লাখ হতে বেশি সময় লাগবে না। তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই প্লিজ করে দিও। আর হচ্ছে ভিডিওটায় যারা এখন আমাদের পেজটা ফলো করো নাই তারা অবশ্যই পেজটা ফলো করো। যারা হচ্ছে ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছো, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলেই হচ্ছে ফেসবুক পেজটা ফলো করে আসতে পারো। আমাদের ফেসবুক পেজের নামও টিয়া, সেম TIAAA। আর অনেকেই মনে করো টিয়া হচ্ছে আমার নাম, না টিয়া আমার নাম না, TIAAA এখানে হচ্ছে আমাদের তিনজনের নাম। TI মানে হচ্ছে তিশা, এ মানে হচ্ছে আহাদ, এ মানে আখি। সো আমাদের সবার নাম। টিয়া আমার নাম না, আমার নাম হচ্ছে তিশা। তো আর হচ্ছে অনেকে আবার ভাবো যে নাম তিশু কি, না না, তিশু আমাকে যারা আমার কাছের তারা ভালোবেসে ডাকে, তোমরাও আমার কাছের, সো তোমরাও ডাকতে পারো, কারণ তোমরাও আমার ভালোবাসার মানুষ। তোমাদের ভাইয়া, আম্মু, আখি সবাই আর কি আমাকে তিশু বলে ডাকে। আম্মু ডাকে তিশু মণি বলে, আর তোমাদের ভাইয়া ডাকে তিশু বলে। তো এখন হচ্ছে টেবিলটা মুছে দিলাম। মুছে দেওয়ার পর আর কি আমার তো তোমাদের ভাইয়ের হেল্প নিয়ে উঠে বসতে হয়, দাঁড়াইতে হয়, মানে আমি তো তেমন এখন নিচে বসে কাজ করতে পারি না। তারপরে যেহেতু বাসা চেঞ্জ করছি তাই টুকটাক হেল্প করতেছি, কারণ হচ্ছে কতক্ষণ বা সবাই করবে। আর একটা ব্যাপার আছে না, নিজের সংসারের কাজ তুমি যতক্ষণে নিজে হাত না দিবা তো ভালো লাগবে না। আর একটা বিষয় হচ্ছে যে সবাই কাজ করতেছে, আমি যদি একা বসে থাকি সেই জিনিসটা ভালো দেখায় না। আর আখি এদিন একটু অসুস্থ ছিল, ওর যেহেতু হচ্ছে এখন সেকেন্ড ট্রাইমেস্টার চলতেছে, ও ফার্স্ট ট্রাইমেস্টারে একদম সুস্থ ছিল, বাট এখন একটু একটু অসুস্থ। হচ্ছে এই একদিন হচ্ছে বমিও করছে, যার জন্য একটু রেস্টে ছিল। তো আমরা হচ্ছে এখন গ্লাস ক্লিনার দিয়ে এগুলো ক্লিন করতেছি ভালোভাবে টেবিলটাকে, কারণ এই গ্লাসের উপর যদি ময়লা থাকে দেখতে একদমই ভালো লাগে না। আর সেদিন যে আমরা কেনাকাটা করতে গেছি সেদিন এতবার মনে করছি যে হচ্ছে এই টেবিলটার জন্য একটা হচ্ছে টেবিলের উপরে একটা ম্যাট নিয়ে আসবো, বাট আমাদের মনেই ছিল না। মানে একবার চাইছিও দোকানে, কিন্তু ওই যে এত কিছু কিনছি ওই যে চুলার দোকান থেকে, যার জন্য ওরও মনে হয় মাথায় ছিল না, তাই হচ্ছে আমাদেরও মাথায় ছিল না। বাসায় এসে বলতেছি যে টেবিলটা ক্লিন করার সময় যে এটার জন্য তো ম্যাটটা আনার কথা ছিল, ম্যাটটা তো আনি নাই। তো ভাবলাম পরে আবার কখনো গেলে তখন নিয়ে আসবো ম্যাটটা। তো এই জন্য এখন ভালোভাবে ক্লিন করতেছি, কারণ এটার উপর অনেক কিছু দিয়ে সাজাবো। আর পিছনে আমাদের গাছটা হচ্ছে আরো বড় হবে ইনশাল্লাহ, যার জন্য ওটার সাথে বাঁশটা দেয়া আছে যাতে ওটা সাপোর্টেও বড় হইতে পারে, কারণ এটা আর্টিফিশিয়াল গাছ না, এটা রিয়েল গাছ, এটা জীবিত গাছ। এটা তোমাদের ভাইয়ের একটা সন্তানের মতো, ওর খুব প্রিয় এই গাছটা। এই 2 বছর ধরে এই গাছটাও খুঁজতেছে, তারপর খুঁজে পাইছে ফাইনালি, যার জন্য এটা সে খুব যত্ন করে। আর এই লাইটটা তো খুবই সুন্দর, লাইটটাও আমি হচ্ছে এখন গ্লাস ক্লিনার দিয়ে মুছে দিচ্ছি, কারণ আমার ভাই এইসব ধুলবালি দেখলে একটু ভালো লাগে না, আমার মানে শরীরের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে যায়। মানে এমনি আমার অ্যালার্জি নাই, ডাস্ট অ্যালার্জি নাই, বাট আমার মানে অসহ্য লাগে যে এখানে কেন একটু ধুলা থাকবে, এখানে কেন থাকবে। আমার কথা হচ্ছে প্রতিদিন হচ্ছে মুছতে হবে। আর একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমরা এ বাসায় আসার পরে মানে এখানকার বুয়াদের যে এত ডিম্যান্ড, এত ডিম্যান্ড, যেটা বলার মতো না, আমরা মানে সবাই অবাক। এখানে হচ্ছে তোমার সোসাইটিতে, তারপর পুরো সাভারেই হচ্ছে নিয়ম এক কাজ 1000 টাকা। তো আগের বাসায় আমাদের খালারা 3-4 কাজ করতো, সেরকম অনুযায়ী টাকা দিতাম। তো এই বাসায় আসার পর কি হয়েছে, ফার্স্টে আমরা একটা বুয়াকে পাইছি। সে বুয়াকে বলছি কাজ করবে সে, বাবা সে ওয়াশরুম ধুতে পারবে না, সে ময়লা নিচে নিয়ে যাইতে পারবে না, মানে সে অনেক কিছুই পারবে না। তারপর আবার লাস্টে গিয়ে বলে কি, একদিন কাজ করার পরের দিন বলে কি না কাজ আমাকে হচ্ছে 1200 টাকা করে দিতে হবে। তা আমি বলতেছি সবাই যেভাবে কাজ করতেছে আপনিও সেভাবে করবেন আর কাজ করতে থাকেন, তারপর হচ্ছে এমনি তো আমরা বেশি বাড়তি করে দিব মাস শেষে যদি কাজ ভালো লাগে। তারপরে মুছে তো মুছে, ভাইরে ভাই উঠে দেখি যে সোফার পাশে ময়লা, তারপর ডাইনিং টেবিলের নিচ মুছে নাই। পরে আপা বলতেছে কি যে তিশা ওরে রাখা যাবে না, সে তার কাজ একদমই ভালো না, সে কাজ মানে 2 মিনিটের মধ্যে বাসা মুছে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে আপা তাহলে না করে দাও। পরে হচ্ছে কেয়ারটেকারকে বললাম যে ভাইয়া এই বুয়ার তো কাজ পছন্দ না। তো সেও বলতেছে যে আসলে এই বুয়াকে কেউই রাখে না, এক মাস করায় সবাই বাদ দিয়ে দেয় তার কাজ ভালো না দেখে। তো এরপর হচ্ছে নতুন একজন খালাকে পাইছে, এখন সে কালকে আসবে, দেখি। সে একটু বয়স্ক, তার কথাবার্তা তো ভালোই লাগছে, কিন্তু সে ফার্স্টেই বলছে সে মাছ কাটতে পারবে না আর হচ্ছে সে মশলা বাটতে পারবে না। পরে বলছে খালা তুমি কোন যুগে আছো, মশলা কি এখন কেউ বাটে? মশলা তো ব্লেন্ড করা হয়, আর মাছ আমরা কেটে আনি সবসময়, আর মুরগি আপাই কাটে, তোমার কাটতে হবে না। পরে বলে আচ্ছা ঠিক আছে। <laughs> তো আমি খালি চিন্তা করি যে ভাই রে ভাই, এমন বাসায় আসছি, এই বাসায় বুয়াদের ডিমান্ড দেখলে মানে সেই লেভেলের। কিন্তু এই খালা আবার বলছে যে সে ময়লা নিচে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। পরে আমি বলছি আচ্ছা ময়লার জন্য কত টাকা দিতে হবে? সে বলতেছে না ময়লা ফালাবো সেজন্য এক্সট্রা দিতে হবে না। তারপর আমি বলছি না থাক, আমি মাসে হচ্ছে তোমাকে কাজের টাকার সাথে এক্সট্রা টাকা দিব, যাতে হচ্ছে তুমি ময়লাটা যে ফালাবা সেই জন্য। পরে সে খুশি হয়ে গেছে। পরে আমি বলছি খালা কিন্তু কাজটা তোমার সুন্দর করে করতে হবে, তুমি যাই করো না করো যেই কাজটা করবো সুন্দর করে করবো। পরে বলছে আগে আমি কাজ করি, তারপর তুমি দেখো যে তোমার পছন্দ হয় কিনা। তো কথা বলে ভালোই লাগছে, কিন্তু সে আসবে হচ্ছে দুপুর 3টায়। এখন কিছু করার নাই, সে অনেক ব্যস্ত মানুষ, তার কাজ হয়তোবা ভালো, কারণ সে এই বিল্ডিংয়েই প্রায় 7টা ফ্ল্যাটে কাজ করে, যার জন্য মনে হয়েছে হয়তোবা তার কাজটা ভালো হবে। তো এখন হচ্ছে সে আগামীকালকে আসবে, তারপর তোমাদেরকে আপডেট দিব যে সে আবার কি কি পারবে না, আল্লাহই জানে। মানে সব বুয়া এসে মানে আমরা কি শর্ত দিব যে এটা করবা ওইটা করবা, তারাই আমাদের শর্ত দেয় যে আমি এটা পারবো না ওইটা পারবো না। আপা বলতেছে যে আসলে কাজ করলেও তো অনেক তার চেয়ে বেশি টাকা ইনকাম করা যায় এমনি চাকরির থেকে। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছি যে আস্তে আস্তে সবার ডিমান্ডই অনেক বেড়ে যাচ্ছে। কিন্তু এর আগে আমরা যে সোসাইটিতে থাকতাম, সোসাইটির খালাগুলো অনেক ভালো ছিল, তারা হচ্ছে কখনোই বলতো না যে এই কাজ করতে পারবো না বা ওই কাজ করতে পারবো না।
তো এই যে বাসা কিন্তু অলমোস্ট গোছানো শেষ হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি তোমাদের হচ্ছে পুরো বাসার হোম ট্যুর ভিডিও দিব। তোমরা অনেক কমেন্ট করছো, অবশ্যই তোমাদের হোম ট্যুর ভিডিও দিব, তোমরা এভাবে আমাদের পাশে থাকো। আর হচ্ছে আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবা না। আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।